আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, আশা করব তোমাদের পড়াশোনা ভালো চলছে। আজকে এই ভিডিওতে আমি বি ইউনিটের যেই ব্যবহারিক পরীক্ষা হবে সেই ব্যবহারিক পরীক্ষার বিস্তারিত একটু বলার চেষ্টা করব এবং সময়সূচি বলার চেষ্টা করব। তোমাদের একটা নোটিশ দেওয়া হয়েছে, সেই নোটিশটা একটু আমি দেখাচ্ছি। যাই হোক, তো এখানে বি ইউনিটের নাট্যকলা এবং সঙ্গীত যেই বিভাগ রয়েছে সেই বিভাগের যে ব্যবহারিক পরীক্ষা নেওয়া হবে সেটার এখানে নোটিশ দেওয়া হয়েছে। পরীক্ষার সময়সূচি হচ্ছে 4 তারিখ এবং 5 তারিখ। 4 তারিখে হবে হচ্ছে তোমার 4 এবং 5 তারিখ দুইটাতেই দুইটা ডিপার্টমেন্টেই ভর্তি পরীক্ষা হবে। সঙ্গীত বিভাগের পরীক্ষা হবে তোমার শহীদ সাজিদ একাডেমিক ভবন, লিফটের হচ্ছে 10 এবং 11 তলায়। আমি যদি এখান থেকে দেখাই, ওই যে ওই বিল্ডিংটা দেখা যাচ্ছে কিনা, আচ্ছা এইখানে গাছের মধ্যে থেকে হয়তো দেখা যাচ্ছে না, তো ওই বিল্ডিংটায় তোমার ভর্তি পরীক্ষা হবে। আমার ক্লাসের ফাঁকে আমি তোমাদের একটু জানানোর চেষ্টা করছি। পরীক্ষা হবে 4 এবং 5 তারিখ সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত। সকাল 9টা থেকে বিকেল 4টা পর্যন্ত। স্থান হচ্ছে সঙ্গীত বিভাগ, শহীদ সাজিদ ভবন, লিফটের 10 এবং 11 তলায়। নাট্যকলা বিভাগের ব্যবহারিক পরীক্ষা হবে 4 এবং 5 তারিখ রবি এবং সোমবার। নাট্যকলা বিভাগ ইউটিলিটি ভবন, যেটা হচ্ছে তোমার সায়েন্স ফ্যাকাল্টির, তুমি সায়েন্স ফ্যাকাল্টিতে গেলেই কাউকে বললেই তোমাকে দেখায় দেবে, ঠিক আছে। আর এটা হচ্ছে অগ্রণী ব্যাংকের উপরের তলায়, অর্থাৎ চতুর্থ তলায়, ইউটিলিটি বিল্ডিংয়ের চতুর্থ তলায় অগ্রণী ব্যাংকের একটা শাখা রয়েছে, সেটার উপরের তলায় গেলেই তোমার সেটা তুমি দেখতে পাবে। পরীক্ষাটা হবে সেই সময়টা হচ্ছে বিকেল 4টার মধ্যে, সকাল 9টা থেকে বিকেল 4টার মধ্যে। আরেকটা বিষয় হচ্ছে তোমার অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু তুমি এই ভর্তি পরীক্ষাটা দিতে পারবা না। তোমার যেই তোমার ব্যবহারিক পরীক্ষাটা তুমি দিতে পারবে না তোমার কাছে যদি সেই অ্যাডমিট কার্ড না থাকে। অ্যাডমিট কার্ড কোথায় পাবে? ওয়েবসাইটে গেলেই তুমি অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমার বি ইউনিটের জন্য। ডি ইউনিটের যে তোমার ফিল্ম অ্যান্ড টেলিভিশন রয়েছে সেই নোটিশটা কিন্তু এখনও দেয়নি। আর নোটিশটা পেতে হলে অবশ্যই তুমি আমার সাথেই থাকো। আর যত গুরুত্বপূর্ণ ইনফরমেশন আছে সবগুলো আমি শর্টকাট হোক আর বিস্তারিত হোক তোমাদের জানানোর চেষ্টা করব। একটা ইনফরমেশনও মিস যাবে না ইনশাল্লাহ। এখন আমি আমার ইংরেজি বিভাগের ডিপার্টমেন্ট থেকে আমি তোমাদের সরাসরি একটু দেখানোর চেষ্টা করলাম। যাই হোক, তো ভালোভাবে ভর্তি পরীক্ষা দাও। ব্যবহারিক পরীক্ষা আগামী 4 এবং 5 তারিখে কোথায় কোথায় হবে? শহীদ সাজিদ ভবনের সঙ্গীত বিভাগে আর ইউটিলিটি বিল্ডিংয়ের তোমার নাট্যকলা বিভাগে, ঠিক আছে। সকাল 9টা থেকে বিকেল 4টার মধ্যে ব্যবহারিক পরীক্ষা হবে। সবাই এটার জন্য প্রস্তুতি নাও।